আমি হলাম বিখ্যাত সুপারহিরো হাল্কের বউ ডাইনি। আমি আস্ত গরু খাবো। এক্ষুনি গরু শিকার করে আনো, নয়তো চললাম বাপের বাড়ি।
বিয়ে করে জীবনটাই তামা তামা হয়ে গেছে, বউ শুধু খাই খাই করে, কি যে করি। অনেক কষ্টে একটা গরু শিকার করছি, যাই ডাইনি বউকে দিয়ে আসি, তাও যদি একটু শান্তি পাই। এই গরু, তৃপ্তি করে খা আর আমাকে একটু শান্তিতে থাকতে দে।
তোর শান্তি পরে, আগে গরুর গোশত খাওয়ার জন্য মশলা নিয়ে আয়। মশলা না আনলে তোর মাথার একটা চুলও থাকবে না।
মা, মা, আমি হাতির কলিজা খাবো, এক্ষুনি হাতির কলিজা এনে দাও।
বাপ ছেলের কোনো কাজ নাই কাম নাই, শুধু খাই খাই। আমি পারবো না, যা তোর বাপকে গিয়ে বল হাতি শিকার করতে।
বাবা, বাবা, আমি হাতির কলিজা খাবো। মায়ের কাছে বলছি, মা অনেক বকা দিছে, তুমি এক্ষুনি হাতি শিকার করে নিয়ে আসো।
এখনো কোনো হাতির দেখা পেলাম না। জঙ্গলের আরো গভীরে যেতে হবে, হাতি শিকার করতেই হবে। এই হাতি, এক্ষুনি আমার সাথে চল, আমার ছেলে তোর কলিজা খাবে।
আমার কলিজা খাবি? আমি তোর কলিজা বের করে খাবো।
আমার কলিজা খাবি, তোর এত বড় সাহস? আমার কলিজা খাওয়ার দম কি তোর আছে? আজ হাতির গোস্ত দিয়ে পুরো গ্রামবাসীকে খাওয়াবো। এই নাও হাতি আর ছেলে, কলিজা ভুনা করে দাও আর গোস্ত রান্না করো গ্রামবাসীদের জন্য। আমি যাই গ্রামবাসীদের দাওয়াত করে আসি।
এই গাড়িটা ঠিক করতে হবে আজই, না হলে আমার ব্যবসায় লস হয়ে যাবে।
হাল করে শুন, দারুণ খবর আছে। আমাদের গ্রামে কুস্তি খেলা হবে, যে জিতবে তাকে দুইটা রাশিয়ান মেয়ে দেবে।
কি? দুইটা রাশিয়ান মাল? তাইলে তো খেলতেই হয় দাদু, আমি খেলমু। এই মাঠেই দেখাবো কে আসলেই শক্তিশালী, আমি নাকি তুই। hulk! আজকে দেখা হবে আমাদের মধ্যে, কেউ হারবে না সহজে। আমি প্রস্তুত। গ্রামের মানুষ দেখছে আমি হারবো না। আমি রাশিয়ান মেয়ে নেইয়াই বাড়ি যাব। আসো, দেখাও কে জিতবে, তুই নাকি আমি। দেখছো সবাই, hulk জিতেছে। দুইটা রাশিয়ান মাল এখন আমার। অসাধারণ, hulk চ্যাম্পিয়ন।
এই নিন আপনার পুরস্কার।
রাশিয়ান মেয়ের বদলে মধু আগে জানলে খেলতাম না। আমার।